পাশে সেদিকে আসলে তারা অগ্রসর হচ্ছে এবং তা প্রায়
শঙ্খ দাশগুপ্তর প্রিয় মালতী cinema দিয়ে গত বছরের ডিসেম্বরে বড় পর্দায় অভিষেক ঘটে mehazabien চৌধুরীর। প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া এই সিনেমাটির জন্য প্রশংসিত হন তিনি। এরপর ৭ মাস পেরিয়ে গেলেও আর নতুন কোনো কাজের খবর পাওয়া যায়নি তার। এ সময়টা তিনি দেশ বিদেশ ঘুরে কাটাচ্ছেন। মাঝে বেশ অনেক দিন ইউরোপে ছিলেন। এরপর তিনি পাড়ি জমান কানাডাতে। সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই সফরের বেশ কিছু ছবি শেয়ার করেন। কানাডার বিখ্যাত লাভেন্ডার খামারে একটিতে দেখা গেছে অভিনেত্রীকে। সেই ফুলের বাগান থেকে নানা রকম পোজে ছবি তোলেন। সেসব ছবি পোস্ট করে mehazabien লেখেন, যদি কখনো শোনেন এখানে স্থায়ীভাবে বসবাস করতে চলে এসেছি, তাহলে অবাক হবেন না। ছবিগুলোর প্রশংসার পাশাপাশি কেউ কেউ মন্তব্য করেন, দেশে বা বিদেশে যেখানেই থাকো ভালো থাকো। সেই পোস্টে মেহজাবিনের স্বামী আদনান আল রাজীবকে মেনশন করে পরিচালক আভার আতাহার লেখেন, ঠিক আছে, আমি তাহলে তোমার সাথে যাচ্ছি। সেই মন্তব্যের উত্তরে আদনান লিখেন, অপেক্ষা করতে পারছি না। এদিকে মুক্তির অপেক্ষায় রয়েছে মেহজাবিনের সাবা cinema. বিদেশের বিভিন্ন উৎসবে প্রদর্শিত হলেও দেশে মুক্তি পায়নি এখনও।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।